আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক, আগামী ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল আটটা থেকে Daily Binodon Bangladesh এর উদ্যোগে চমৎকার একটা ব্যতিক্রমধর্মী নৌভ্রমণের আয়োজন করা হয়েছে। এই নৌভ্রমণের একটা বড় লঞ্চ কামরাঙ্গীরচর থেকে ছাড়বে এবং চাঁদপুর ত্রিমোহনা পর্যন্ত যাবে। ওইখানে আপনারা বিনোদন করবেন, আবার কামরাঙ্গীরচর পর্যন্ত এসে নামবেন। এই লঞ্চে যে লম্বা সময়টা থাকবেন, এই সময়টা আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি থাকবো, কলরব শিল্পী গোষ্ঠী থাকবে, স্বপ্নসিঁড়ি থাকবে, সুরের তরী থাকবে, আহ্বান থাকবে, মানজিল, স্টুডিও ওয়ান, সাউগাত, আর একটা হলো মেঘনা শিল্পী গোষ্ঠী। এতগুলো শিল্পী গোষ্ঠী থাকবে। এছাড়াও কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমার পাশাপাশি আছে দেশের জনপ্রিয় content creator Pranky voice team. যাই হোক, ওই অনুষ্ঠানে সাংস্কৃতিক একটা পর্ব থাকবে, সেখানে একদম গজল, কবিতা, তেলাওয়াত থেকে সবকিছু থাকবে। আপনাদের পুরা জার্নিটা যেন তৃপ্তিময় হয়, বিনোদনমূলক হয়, সেই চেষ্টা করবে আয়োজকরা, Daily Binodon Bangladesh. আপনারা যারা অংশগ্রহণ করতে চান, আপনারা খুব শীঘ্রই তাদের সঙ্গে যোগাযোগ করবেন। Daily Binodon Bangladesh এর পেজ আছে, আবার আমি যে পোস্টারটা শেয়ার করতেছি সে পোস্টারে তাদের মোবাইল নাম্বার আছে। টিকিট কাটতে পারবেন, কেবিন নিতে পারবেন, ফ্যামিলি সহ যেতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। তো বিস্তারিত আপনারা ফোনে কল দিয়া জেনে নেন এবং সবার দাওয়াত থাকলো। লঞ্চে ভরপুর জায়গা আছে, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, কোনো সমস্যা নাই। তিন বেলা খাবারের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।